হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে শুক্রবার, তো আমাদের দীঘা যাওয়ার হচ্ছে আজকেই ডেট। তো এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে, ভোর সাড়ে তিনটে। তো আমি তিনটে নাগাদে উঠেছি। উঠার পরে আমারও স্নান ধান সব কিছু কমপ্লিট হয়ে গেছে, মেডিসিন যা কিছু নেওয়ার সেগুলো নেওয়া হয়ে গেছে। আর বড় গেল হচ্ছে রেডি হওয়ার জন্য, কারণ চারটার দিকে আমাদের টোটো আসবে, তারপর এখান থেকে আমরা রওনা দেবো। আর এদিকে দেখো ছেলে ঘুমোচ্ছে, এই যে ছেলে উঠছেই না, ওকে ডাকলাম দুবার তো কান্না করছে। দেখি এখন ওকে উঠানোর চেষ্টা করি। আর আমাদের ব্যাগপত্র তো সব ট্রলি যেরকম সব নিচে দিয়ে নিচে রেখে চলে এসেছি, আর উপরে খালি না এই পিঠ ব্যাগটা নেওয়া হচ্ছে। এখানে খাবার দাবার রয়েছে। এখানে এই ব্যাগটা হচ্ছে আমার সঙ্গেই থাকবে সবসময়, কারণ ছেলের ঠান্ডা জামা কাপড় নেওয়া আছে, কারণ ট্রেনের মধ্যে ঠান্ডা লাগবে। আর এই তো এইটুকুনি টুকটাক। তো আপাতত এখন আগে ছেলেকে উঠাই, ওকে উঠানোটাই হলো সবথেকে বেশি চ্যালেঞ্জিং, কি বলবো আর। তো যাই হোক, চলো দেখতে থাকো জার্নি কীভাবে চলছে না চলছে, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আমরা সবাই রেডি হয়ে গেছি। এই যে আমার বেটু রেডি হয়ে গেছে, ইয়েলো ইয়েলো জামা, আর পাপা ইয়েলো ইয়েলো জামা। এদিকে এই যে বাবা মা ওরা আছে। আর এই যে লাগেজ তো হলো এতগুলো আমাদের। যাই হোক, বাচ্চা থাকলে পরে লাগেজ বেশি হবেই, তাই না বাবা? চলো কোথায় যাব আমরা? দীঘা। তো আমরা এই তো চলে আসলাম এনজেপিতে, তো প্ল্যাটফর্মে এখনো যাইনি। চলো এদিকে লোকে ভর্তি, চলো। আমাদের এই যে ট্রেন চলে আসলো, আমাদের সি ফাইভ, হ্যাঁ এটা সি টু। তো আমার ছেলে তো খুব খুশি, তুমি হ্যাপি হয়েছো? এই ট্রেনে করে যাবো আমরা, হ্যাঁ ঠিক আছে। বাবারা আসলো, চলো আগে ঢুকি, তারপরে তখন আবার ভিডিও করব। তো আমরা এই যে বসে পড়েছি অলরেডি, আমি আর শাশুড়ি মা এখানে বসলাম, আর ছেলে আপাতত ওদিকে আছে ও ঠাকুরদার সাথে, তারপরে ওকে এক্সচেঞ্জ করিয়ে নেব। তো আমরা এই যে রওনা দিলাম, ট্রেন ছেড়ে দিয়েছে অলরেডি এনজেপি স্টেশন থেকে। আর এই যে আমার পাটুরানিও চলে এসছে মামামের কাছে। চলো, আর বর আর বাবা বসেছে এখানে, এই যে এখানে বর, এখানে বাবা।
কি বলছো বলো?
জোর চলছে না কেন?
জোরে যে চলবে তো এখনই, জোরে রকেটের মতো করে চলবে, বুঝেছো?
এখনো চলছে না,
এখনো চলছে না রে রকেটের মতো করে রে বাবা,
চলছে না কেন?
চলবে চলবে চলবে।
বড় বড় চোখ করলি রে আমাদের বেটা, আমাদের
তো আমাদের এই যে রেলওয়ে থেকে এখন আপাতত জল চলে এসেছে ফার্স্ট।
উড়ি উড়ি
চলো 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 চলো, আমরা এখন ঘুমোবো দুজনে মিলে, তাই না?
চোখ করে ফেললি রে।
ঘুমোবো।
ঠান্ডা লাগছে।
তো আমাদের এই যে জল দেওয়ার পর এখন এই যে টি কিট দিয়ে গেল, এদিকে মেরি বিস্কুট আর এখানে গরম জল। তো চলো টিটা বানিয়ে নেই। আর ছেলে এদিকে কেক খাচ্ছে, আর আমি এদিকে সুন্দর বাইরের নাজারা দেখছি। চলো বানিয়ে নেই টিটা। চলো এই যে আমার লাল চা রেডি। তো এখানে দুধও আছে, বাট আমি দুধ চা খাবো না, লাল চাটাই খাবো। তো ট্রেন এখন আসলো হচ্ছে কিষানগঞ্জ, বাজে হচ্ছে পাক্কা ছয়টা একত্রিশ, টাইমিং ঠিকই আছে। আর আমার ছেলে এখন আবার গেল ওর দাদার কাছে, একবার এখানে থাকছে একবার ওখানে থাকছে। আসলে ওর একভাবে বসে থাকতে ইচ্ছা করছে না, দেখি এইভাবেই হাওড়া অবধি কাটাতে হবে আর কি। তো সকালের এই যে ব্রেকফাস্ট এখন দিয়ে দিয়েছে, এখানে আছে হচ্ছে গিয়ে ব্রেড, ব্রাউন ব্রেড আছে, এদিকে আমুল বাটার আছে, এদিকে কেচাপ আছে, এদিকে দিয়েছে হচ্ছে ফ্রুটি, আর এদিকে আছে অমলেট। অমলেটটা খুবই গরম আছে, আর তার সাথে ভেজিটেবলস, বয়েল ভেজিটেবলস। চলো খাওয়া দাওয়া করি। তো আরেকবার চা নিয়ে নিয়েছি, তো এবার আর লিকার চা নিলাম না, এবার হচ্ছে দুধ চা বানিয়ে নিলাম। আর বাইরের ওয়েদার খুব একটা ভালো না। আর বর্ধমানে মেশোকে ফোন করলাম, মানে ছোটো মেশোকে ফোন করলাম, তো বলছে ওখানকার সেই রাতভর বৃষ্টি হয়েই চলেছে, এখনও নাকি কন্টিনিউ বৃষ্টি চলছে। তো এখানে ওয়েদার দেখে বোঝাই যাচ্ছে যে বৃষ্টি তো হচ্ছেই, কারণ আকাশে মানে মেঘ, একদম কালো মেঘ। তো চলো চা খাই, চা খেতে খেতে প্রকৃতি দেখতে দেখতে এগোতে থাকি। আর আমার ছেলে তো এখন ওর ঠাকুরদার কাছে আছে, ও ঠাকুরদার কাছেই ঘুমোলো, এখানে বসবে না, তো আমি সিটের মধ্যে আমি একাই আছি বসে।
তো আমরা এই যে এখন মালদা এন্ট্রি করলাম। এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে পাক্কা সাড়ে আটটা, সাড়ে আটটা নাগাদ আমরা ঢুকলাম। টাইমিং ঠিকঠাকই আছে। আর এদিককার ওয়েদার আবার, এদিকে আবার মেঘলা নেই, আকাশটা পরিষ্কার, আর তার সাথে একটু রোদও আছে, হালকা রোদ আছে। এক এক জায়গায় এক এক রকম, কিন্তু বেশিরভাগ রাস্তাটাই দেখলাম হচ্ছে ওয়েদার খারাপ, ওয়েদার ভালো নেই। এখন গিয়ে দেখি দীঘার কন্ডিশন কি। কখনো যদি বৃষ্টি থাকে তাহলে তো কি যে এনজয় করবো কি জানি। যাকে ছাতা সব নিয়ে আসা হয়েছে অবস্থা অনুযায়ী সব কিছু, কিন্তু এসেছি তখন মানে যাচ্ছি যখন, তো বৃষ্টি হলেও ঘুরবো, না হলেও ঘুরবো। তো আমরা হচ্ছে ঢুকলাম, প্ল্যাটফর্মে আসছি এখন, পার হচ্ছি।
একবার খোকন বাসে, খোকন বাসে।
তো আমরা এখন পার হচ্ছি হচ্ছে রামপুরহাট স্টেশন। তো এখানে তো স্টপেজ নেই। তো আমাদের ট্রেন এখন ঢুকলো হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। এখন বাজে ঘড়িতে এগারোটা তেরোর মতো বাজে বোলপুর।
শান্তিনিকেতনে আসলে পরে এখানকার এই যে কারুকার্যটাই একদমই আলাদা। ফাইনালি এই যে বর্ধমান পৌঁছালাম আমরা। তো বর্ধমান থেকে ছোট মেশো অলরেডি বেরিয়ে পড়েছে, আমাদের সঙ্গে এই ট্রেনে আর যাচ্ছে না, মেশো একবারে হাওড়াতে গিয়ে আমাদের সঙ্গে মিট করবে। মেশো প্রায় আর পৌঁছে যাচ্ছে হাওড়া। বর্ধমান এই মেশোর এখানে আমার আসা হয়নি, মানে ছোট মাসির বাড়ি এখনো অবধি আসা হয়নি ঘুরতে। তো আসবো সময় করে, এবার আসবো, আস্তে আস্তে বেরোবো। তো আমাদের এই যে দুপুরের লাঞ্চ দিয়ে দিয়েছে। তো চিকেন এখানে দুই প্লেট আছে, কারণ একটা প্লেট হচ্ছে আমার শ্বশুরমশাই, শ্বশুরমশাই চিকেন খাবে না, তো ওটা আমাদেরকে দিয়ে দিল। আমি আর ছেলে দুজনে মিলে এখন খাবো। তো এদিকে এদিকে আছে ডাল, ডালটা তো দেখে মনে হচ্ছে খুব একটা ভালো হয়নি, জিরা রাইস, আর এদিকে হচ্ছে আলু ভাজা, আলু আর গাজর, আর এদিকে টক দই। তো চলো এই যে ছেলে বসেছে, ওকে আগে খাইয়ে দিই, তারপরে তখন আমি খাবো। তো আমরা হাওড়া ঢুকে গেছি। আর এই যে ও বলছে প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম কাছেই, দাঁড়াও তোমাকে আমি দেখাবো, আগে আসুক প্ল্যাটফর্ম, তারপরে তোমাকে দেখাবো, প্ল্যাটফর্ম দেখবে। ওই দেখো উপরে ফ্লাইওভার দেখেছো, প্ল্যাটফর্ম দেখবে, দাঁড়াও।